ভালো আচরণ করবা।
ভালো আচরণ করবা, কেন করবা তোমরা জানো?
কেন করবা তোমরা জানো? তোমাদের পিতা মাতা তোমাদের জন্য তো কম কষ্ট করে নাই, কত রাত তোমার জন্য ঘুমায় নাই, কত রাত তোমার জন্য খায় নাই রে বাবা।
তোমাদের পিতা মাতা তোমাদের জন্য তো কম কষ্ট করে নাই, কত রাত তোমার জন্য ঘুমায় নাই, কত রাত জন্য খায় নাই রে বাবা।
যে খাবারটা তুমি পছন্দ করো ওই খাবারটা তোমার জন্য আলাদা করে রেখে দিয়েছেন তোমার মা।
যে খাবারটা তুমি পছন্দ করো ওই খাবারটা তোমার জন্য আলাদা করে রেখে দিয়েছেন তোমার মা।
1 থেকে 20 বছর পর্যন্ত, 25 বছর পর্যন্ত তোমার মায়ের ছাড়া বাবার ছাড়া চলতে পারো না।
1 থেকে 20 বছর পর্যন্ত, 25 বছর পর্যন্ত তোমার মায়ের ছাড়া বাবার ছাড়া চলতে পারো না।
আর যখন তোমার 20 বছর 25 বছরের মধ্যে যখন তোমার ঘরের মধ্যে একটা সুন্দর রমণী চলে আসে, ওই সুন্দর রমণীটারে পাইয়া তুমি তোমার মায়ের কথা ভুলে যাও রে বাবা।
আর যখন তোমার 20 বছর 25 বছরের মধ্যে যখন তোমার ঘরের মধ্যে একটা সুন্দর রমণী চলে আসে, ওই সুন্দর রমণীটারে পাইয়া তুমি তোমার মায়ের কথা ভুলে যাও রে বাবা।
আল্লাহ বলেন রে বান্দারে, এইরকম ভাবে যখন তুমি তোমার মায়ের কাছ থেকে মুখটা ফিরায় নাও, আমি আল্লাহ সইতে পারি না, পারি না, পারি না।
আল্লাহ বলেন, এইরকম ভাবে যখন তুমি তোমার মায়ের কাছ থেকে মুখটা ফিরিয়ে নাও, আমি আল্লাহ সইতে পারি না, পারি না, পারি না।
আল্লাহ বলেন বান্দা, শুধু এই জায়গায় বলছি, বিষয়টা কিন্তু এমন না, খুব খেয়াল করে কথাগুলো শুনতে হবে।
আল্লাহ বলেন, বান্দা, শুধু এই জায়গায় বলছি, বিষয়টা কিন্তু এমন না, খুব খেয়াল করে কথাগুলো শুনতে হবে।
আমার মালিক বলেন, আমি আল্লাহ কোরআন শরীফের ভিতরে যত জায়গার মধ্যে আমি আল্লাহ নিজের আনুগত্যের কথা বলেছি, পরের জায়গাগুলোর মধ্যে আমি বেশিরভাগ জায়গাগুলোর মধ্যে আমি আল্লাহ পিতা মাতার কথা এনেছি।
আমার মালিক বলেন, আমি আল্লাহ কোরআন শরীফের ভিতরে যত জায়গার মধ্যে আমি আল্লাহ নিজের আনুগত্যের কথা বলেছি, পরের জায়গাগুলোর মধ্যে আমি বেশিরভাগ জায়গাগুলোর মধ্যে আমি আল্লাহ পিতা মাতার কথা এনেছি।
আল্লাহ দেখেন
আল্লাহ দেখেন
কত সুন্দর করে জানা দিলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা।
কত সুন্দর করে জানা দিলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা।
আল্লাহ বললেন বান্দা শুন, আমি আল্লাহ তোদেরকে সুন্দর করে আদেশ করলাম, আমি আল্লাহর ইবাদত ছাড়া অন্য কারো ইবাদত করবি না।
আল্লাহ বললেন, বান্দা শুন, আমি আল্লাহ তোদেরকে সুন্দর করে আদেশ করলাম, আমি আল্লাহর ইবাদত ছাড়া অন্য কারো ইবাদত করবি না।
দ্বিতীয় নাম্বারে জানা দিলাম, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা।
দ্বিতীয় নম্বরে জানা দিলাম, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা।
আমি আল্লাহ তোদেরকে এটাও জানা দিলাম, তোমরা তোমাদের পিতা মাতার সঙ্গে ভালো আচরণ করবা, খারাপ আচরণ করবা না।
আমি আল্লাহ তোদেরকে এটাও জানা দিলাম, তোমরা তোমাদের পিতা মাতার সঙ্গে ভালো আচরণ করবা, খারাপ আচরণ করবা না।
কেন ভালো আচরণ করবা তোমরা জানো?
কেন ভালো আচরণ করবা তোমরা জানো?
আল্লাহ বললেন সূরা লুকমানের 14 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ এটাও জানা দিলেন,
আল্লাহ বললেন সূরা লুকমানের 14 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ এটাও জানা দিলেন,
ওয়াওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি হামালাতুহু উম্মুহু ওয়াহনান আলা ওয়াহন।
ওয়াওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি হামালাতুহু উম্মুহু আলা।
আল্লাহ সূরা লুকমানের আয়াতের মধ্যে জানাইয়া দেয়, আল্লাহ বললেন বান্দা, তোমরা তোমার পিতা মাতার সঙ্গে ভালো আচরণ করবা।
আল্লাহ লুকমানের আয়াতের মধ্যে জানাইয়া দেয়, আল্লাহ বললেন, বান্দা, তোমরা তোমার পিতা মাতার সঙ্গে ভালো আচরণ করবা।
কেন করবা, কেন করবা তোমরা জানোনি কেন করবা?
কেন করবা, কেন করবা তোমরা জানোনি কেন করবা?
আমি আল্লাহ এটাও তোমাদেরকে জানাইয়া দিলাম, আমি আল্লাহ জানাইয়া দিলাম, হামালাতুহু উম্মুহু ওয়াহনান আলা ওয়াহন।
আমি আল্লাহ এটাও তোমাদেরকে জানাইয়া দিলাম, আমি আল্লাহ জানাইয়া দিলাম, হামালাতুহু উম্মুহু ওয়াহনান আলা ওয়াহন।
আল্লাহ বললেন রে বান্দা শুন, তোমার মা তোমার পিতা কষ্টের পর কষ্ট করে করে তোমাকে মানুষ করেছে।
আল্লাহ বললেন, রে বান্দা শুন, তোমার মা তোমার পিতা কষ্টের পর কষ্ট করে করে তোমাকে মানুষ করেছে।
আল্লাহ এই কষ্টের কথাগুলো স্মরণ করে করে আল্লাহ মানুষদেরকে জানাইয়া দেয়।
আল্লাহ কষ্টের কথাগুলো করে করে আল্লাহ মানুষদেরকে জানাইয়া দেয়।
আল্লাহ বললেন বান্দা, তোমার মা একদিন নয়, দুই দিন নয়, 10 মাস 10 দিন কষ্টের পর কষ্ট করে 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 গর্ভের ভিতরে ধারণ করেছে।
আল্লাহ বললেন, বান্দা, তোমার মা একদিন নয়, দুই দিন নয়, 10 মাস 10 দিন কষ্টের পর কষ্ট করে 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 গর্ভের ভিতরে ধারণ করেছে।
এই জন্য তোমার মায়ের সঙ্গে তুমি খারাপ আচরণ করবা না।
এই জন্য তোমার মায়ের সঙ্গে তুমি খারাপ আচরণ করবা না।
মায়ের সঙ্গে যদি খারাপ আচরণ করো, আমি আল্লাহ তোমারে জ্বালাইয়া দিব, ধ্বংস করে দেব।
মায়ের সঙ্গে আমি আল্লাহ তোমারে জ্বালাইয়া দিব, ধ্বংস করে দেব।
আমি আল্লাহ তোমারে দুনিয়ার জমিনে তা প্রমাণ করে দেব, ধ্বংস করে দেব।
আমি আল্লাহ তোমারে দুনিয়ার জমিনে তা প্রমাণ করে দেব, ধ্বংস করে দেব।
এই জন্য আল্লাহ বললেন, বান্দা তোমরা তোমাদের পিতা মাতার সঙ্গে ভালো আচরণ করো।
এই জন্য আল্লাহ বললেন, বান্দা, তোমরা তোমাদের পিতা মাতার সঙ্গে ভালো আচরণ করো।
আল্লাহ আবার অন্য আয়াতের মধ্যে জানা দেয়, ওয়া'বুদুল্লাহা ওয়ালা তুশরিকু বিহি শাইআ।
আল্লাহ আবার অন্য আয়াতের মধ্যে জানা দেয়, ওয়া'বুদুল্লাহা ওয়ালা তুশরিকু বিহি শাইআ।
আল্লাহ বললেন, রে বান্দা, আমি আল্লাহর সঙ্গে তোমরা কাউরে শরীক করবা না।
আল্লাহ বললেন, রে বান্দা, আমি আল্লাহর সঙ্গে তোমরা কাউকে শরীক করবা না।
দ্বিতীয় নাম্বার জায়গার ভিতরে আল্লাহ জানা দিলেন, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা।
দ্বিতীয় নম্বর জায়গার ভিতরে আল্লাহ জানা দিলেন, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা।
আল্লাহ বললেন, বান্দা তোমরা তোমাদের পিতা মাতার সঙ্গে ভালো আচরণ করবা।
আল্লাহ বললেন, বান্দা, তোমরা তোমাদের পিতা মাতার সঙ্গে ভালো আচরণ করবা, ভালো আচরণ করবা।
ভালো আচরণ করবা। কেন করবা তোমরা জানো?
কেন করবা তোমরা জানো?
তোমাদের পিতা মাতা তোমাদের জন্য তো কম কষ্ট করে নাই, কত রাত তোমার জন্য ঘুমায় নাই, কত রাত তোমার জন্য খায় নাই রে বাবা।
তোমাদের পিতা মাতা তোমাদের জন্য তো কম কষ্ট করে নাই, কত রাত তোমার জন্য ঘুমায় নাই, কত রাত তোমার জন্য খায় নাই রে বাবা।
যে খাবারটা তুমি পছন্দ করো ওই খাবারটা তোমার জন্য আলাদা করে রেখে দিয়েছেন তোমার মা।
যে খাবারটা তুমি পছন্দ করো ওই খাবারটা তোমার জন্য আলাদা করে রেখে দিয়েছেন তোমার মা।
1 থেকে 20 বছর পর্যন্ত, 25 বছর পর্যন্ত তোমার মায়ের ছাড়া বাবার ছাড়া চলতে পারো না।
1 থেকে 20 বছর পর্যন্ত, 25 বছর পর্যন্ত তোমার মায়ের ছাড়া বাবার ছাড়া চলতে পারো না।
আর যখন তোমার 20 বছর 25 বছরের মধ্যে যখন তোমার ঘরের মধ্যে একটা সুন্দর রমণী চলে আসে, ওই সুন্দর রমণীটারে পাইয়া তুমি তোমার মায়ের কথা ভুলে যাও রে বাবা।
আর যখন তোমার 20 বছর 25 বছরের মধ্যে যখন তোমার ঘরের মধ্যে একটা সুন্দর রমণী চলে আসে, ওই সুন্দর রমণীটারে পাইয়া তুমি তোমার মায়ের কথা ভুলে যাও রে বাবা।
আল্লাহ বলেন, রে বান্দারে, এইরকম ভাবে যখন তুমি তোমার মায়ের কাছ থেকে মুখটা ফিরায় নাও, আমি আল্লাহ সইতে পারি না, পারি না, পারি না, আমি আল্লাহ তোমার সাথে সাথে ধ্বংস কইরা দিব।
আল্লাহ বলেন, এইরকম ভাবে যখন তুমি তোমার মায়ের কাছ থেকে মুখটা ফিরায় নাও, আমি আল্লাহ সইতে পারি না, পারি না, পারি না, আমি আল্লাহ তোমার সাথে সাথে ধ্বংস কইরা দিব।
আল্লাহ তাআলা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বললেন, ওই যে জুরাইজ মায়ের কথা অবাধ্য হওয়ার কারণে, ওই জুরাইজ এত বড় আশেক, এত বড় আল্লাহ ওয়ালা ব্যক্তি হওয়া সত্ত্বেও, এত বড় আল্লাহ ওয়ালা ব্যক্তি হওয়া সত্ত্বেও আল্লাহ তার বিপদের মধ্যে ফেলে দিলেন।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বললেন, ওই যে জুরাইজ মায়ের কথা অবাধ্য হওয়ার কারণে ওই জুরাইজ এত বড় আশেক, এত বড় আল্লাহ ওয়ালা ব্যক্তি হওয়া সত্ত্বেও, এত বড় আল্লাহ ওয়ালা ব্যক্তি হওয়া সত্ত্বেও আল্লাহ তার বিপদের মধ্যে ফেলে দিলেন।
কেন কেন জানেননি?
কেন কেন জানেননি?
কারণ হলো মায়ে বদদোয়া করেছে, আল্লাহ বদদোয়াটাকে ফেলতে পারেন নাই।
কারণ হলো মায়ের বদদোয়া করেছে, আল্লাহ বদদোয়াটাকে ফেলতে পারেন নাই।
ওই জুরাইজ তাহাজ্জুদের নামাজ পাহাড়ের চূড়ার মধ্যে বসে বসে তাহাজ্জুদের নামাজ পড়তেন।
ওই জুরাইজ তাহাজ্জুদের নামাজ পাহাড়ের চূড়ার মধ্যে বসে বসে তাহাজ্জুদের নামাজ পড়তেন।